আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো প্রত্যেকটাই দেখাবো, প্রাইস বলে দিব, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি।
জি জি
এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা। তো আমরা মেরুনটা দিয়ে শুরু করি। ড্রেসটা খুবই সুন্দর, একদম লাক্সারি একটা কালেকশন, দেখে মনে হবে কি অরিজিনাল পাকিস্তানি, এরকম ভাবে গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি আঠারোশো পঞ্চাশ। এটা মেরুন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা কি না আঠারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি জি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
দেন যেটা আছে এটা ম্যাজেন্টা কালার, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি
কালার কিন্তু টোটাল পাঁচটা। এটা হচ্ছে বাসন্তী কালার, দামটা একই থাকছে আঠারোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট এটা একটা আছে, এটারই ব্ল্যাক কালার, প্রাইসটা তো একই থাকছে আঠারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠারোশো পঞ্চাশ।
জি জি আঠারোশো পঞ্চাশ টাকা। জি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে হচ্ছে এই ড্রেসটা দেখিয়ে দিই ভাই। এটার কালার আছে টোটাল চারটা।
জি
সো এটা খুবই সুন্দর পেঁয়াজ কালার, উপরে একটা গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাতেও কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার। দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার ম্যাজেন্টা রানিং গোলাপি কালার আর কি, বা রেড ওয়াইন কালার বলতে পারেন। দামটা পড়ছে কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই কালারটা দেখুন, সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সাইজ আছে আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। ভাই এই ড্রেসটা একটু দেখিয়ে দিই, এটার মধ্যে কালার আছে টোটাল ছয়টা।
জি জি
সো আমরা হচ্ছে আহ এই কালারটা দিয়ে শুরু করি ভাইয়া। এই যে খুব সুন্দর একটা পেঁয়াজি নুট টাইপের কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
দাম পড়ছে আপু সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। দেন আছে হচ্ছে এই যে জাম কালারটা, সেম সতেরোশো সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ, সরি সতেরোশো পঞ্চাশ। জি জি
আচ্ছা, এটা জাম কালার সেম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ।
সালোয়ার একই থাকবে, দামটা পড়ছে অনলি সতেরোশো পঞ্চাশে।
জি
দেন আছে হচ্ছে এই যে জাম কালারটা, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে গ্রেপ কালারটা, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। এই যে গ্রেপ কালার একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম দাম না সতেরোশো পঞ্চাশ টাকা।
জি জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখান ভাই। এটার মধ্যে কালার আছে আপনার টোটাল পাঁচটা। সো এটা খুব সুন্দর করে ফিনিশিং করা, গর্জিয়াস করে কাজ করা। এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে এটা ভাইয়া?
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটাও কাজ করা। প্রাইস পড়বে, কালার দেখাচ্ছি, রানী গোলাপি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা কি আঠেরোশো।
আঠারোশো টাকা আপু। আঠারোশো টাকা আপু।
সেম সালোয়ার ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা একই মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা।
সালোয়ার সাথেই থাকবে, দামটা একই আঠেরোশো টাকা। দেন এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম অনলি আঠেরোশো।
আঠারোশো টাকা।
ওকে, আর একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকবে মাত্র আঠেরোশো টাকায়। সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি নেক্সট এটা দেখাই, চারটা কালার না?
এটা দেখে আপু। জি জি চারটা কালার।
এটা গ্রেপটা, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের একটা কাজ হবে, হাতায় কাজ আছে, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইসটা কি অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
সিমিলার সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই, মাত্র আঠেরোশোতে।
জি জি
এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে মিষ্টি কালার, এটার সাথে সেম সালোয়ার না, প্রাইসটা একই থাকবে, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আপনাদের নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
এই দেখাবো আপু চিনন জর্জেট, এই যেটা।
চিননের মধ্যে, এটা কিন্তু হচ্ছে তিনটা কালার না?
জি জি তিনটা কালার।
আচ্ছা, এটা সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়নাতেও কাজ হবে। এটার দাম ষোলোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনলি ষোলোশো পঞ্চাশে।
এটার দাম পড়ে ষোলোশো পঞ্চাশ টাকা। জি
সালোয়ার নাকি থাকবে, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে আপনার জাম কালার, প্রায় ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার সাথেই আছে, দামটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটা হবে ম্যাজেন্ডা কালার, সেম দাম, অনলি ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে তিনটা কালার।
ওই তিনটা কালার দেখি।
এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, ওভারঅল একটা গর্জিয়াস করে কাজ করা, হাতায় জামার নিচে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
দাম পড়তেছে সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাতে কাজ হবে, সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
দেন যেটা আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, সেম দাম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার নাকি আছে।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
আরো যে কালার রয়েছে সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা কি সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকবে সতেরোশো পঞ্চাশে।
জি সতেরোশো পঞ্চাশ টাকা।
আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে
তিনটা কালার।
এটা তিনটা কালার হবে। সো এটা হচ্ছে সি গ্রিনটা দেখায়, এটা গর্জিয়াস করে কাজ করা, ম্যাচিং কাজ বেশি, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, আঠেরোশো। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে এই যে ওয়াইন কালারটা, সালোয়ার নাকি থাকবে, দামটা তো একই আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, সালোয়ার নাকি থাকবে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ও সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে decent dress house, New Market City Complex, বিশাল ড্রেসের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।